আব্দুল আজিজ ভারত থেকে একটি প্রশ্ন করেছেন, বলেছেন, প্রিয় উস্তাজ, আমি বড় গাড়ির ইঞ্জিনের মিস্ত্রি। আমি এখন বর্তমানে যে জায়গায় কাজ করেছি সেখানে কোনো মসজিদ নেই। একটা মসজিদ আছে, তবে তা কয়েক কিলোমিটার দূরে, সেটা আবার সহি তরিকার মসজিদ নয়। আপনি বলছেন যে আমি একাই বাসাতে এই জন্যে সালাত আদায় করি। আরও বলেছেন যে কোনো সালাত কি আউওয়ালওয়াক্ত হওয়ার আগেই আদায় করা যাবে? কারণ আমি যে বাসাতে থাকি সেখানে আরও অন্যান্য অমুসলিম ভাইরা থাকে, তারা আবার নেশাগ্রস্ত হয়ে ঘরে ফেরে। তাই আমি এশার সালাত আউওয়ালওয়াক্ত হওয়ার আগেই বাইরে কোনো জায়গায় আদায় করে নেই। আমার কি ঠিক হচ্ছে এভাবে সালাত আদায় করা? না ভাই আব্দুল আজিজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত মুসলিমদের উপরে ওয়াক্ত মতো আদায় করা ফরজ। জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা একটা সালাতের আউওয়ালওয়াক্ত এবং শেষ ওয়াক্ত দুটোই তিনি জানিয়ে দিয়েছেন। তিনি একবার আউওয়াল ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত শিখিয়ে দিয়েছেন আর আরেকবার শেষ ওয়াক্তে, এবং বলেছেন এই সালাতটা এই দুই ওয়াক্তের মাঝখানেই পড়তে হবে। যারা ওয়াক্তের আগে সালাত পড়েন তার সালাত ওয়াক্ত না হওয়ার কারণে হবে না, আর যারা ওয়াক্ত চলে যাওয়ার কারণ পরে সালাত পড়েন তার ওয়াক্ত চলে যাওয়ার কারণে তার সালাত হবে না, বরং এটাকে বলা হয় এদাআতুস সালাহ। এদাআতুস সালাহ, আল্লাহ তাআলা যারা ওয়াক্ত চলে যাওয়ার পরে সালাত পড়ে তাদের দুর্নাম বর্ণনা করেছেন আল কোরআনে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, তাদের পরে আসলো অপদার্থ একদল মানুষ যারা সালাতকে নষ্ট করে দিত। তাহলে সালাতকে আগে করা, ওয়াক্তের আগে অথবা ওয়াক্তের পরে, দুটোই সালাত নষ্ট করার শামিল, আপনার সালাত গ্রহণযোগ্য হবে না। আপনাকে সালাত ওয়াক্ত মতোই পড়ার জন্য প্ল্যান করতে হবে। কিভাবে করবেন? আপনি আপনার পারিপার্শ্বিকতা সম্পর্কে ভালো জানেন। আপনি বলছেন যে আপনার সাথে অমুসলিম লোকজন থাকে বাসায়, সেখানে হয়তো সালাত পড়ার সুযোগ হয় না, নেশাগ্রস্ত মানুষ মাতলামি করে ইত্যাদি নানা ব্যাপার। তা আপনি সালাতের ওয়াক্তের মধ্যেই বাইরে গিয়ে অন্তত ফরজটা পড়েন, তাই না? এটা হতে পারে। কিন্তু আপনি শরিয়ত তো নিজের মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন না, নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন না। ওয়াক্তের নিজের সুবিধা মতো সালাতের ওয়াক্তগুলোকে আগু পিছু করার কোনো অধিকার আপনারও নেই, আমারও নেই, কোনো মানুষেরই নেই। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নির্দেশ মতো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আপনাকে সালাত পড়তে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।